বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর সুখবর, লাইফ ডিজিটাল ল্যাবের পক্ষ থেকে এক দারুণ সুখবর। আর দূরে নয়, আর ভাবনা নয়, এখন থেকেই সপ্তাহে প্রতি শনিবার রোগী দেখবেন রোগী দেখবেন doctor Firoz Kibria. Doctor Firoz Kibria, M B B S Dhaka, B C S স্বাস্থ্য, সহকারী অধ্যাপক, Institute of Health Technology I H T Barishal. তিনি যে সকল রোগী দেখবেন, মেডিসিন, ডায়াবেটিস, মা ও শিশু বিষয়ে অভিজ্ঞ চিকিৎসক। মনে রাখবেন, রোগী দেখার সময় প্রতি শনিবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। রোগী দেখার স্থান life digital lab, life digital lab, হাসপাতালের সম্মুখেই, স্বরূপকাঠী বাজার। সিরিয়ালের জন্য যোগাযোগ করুন zero one seven four five four four one two one two. আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর সুখবর, লাইফ ডিজিটাল ল্যাবের পক্ষ থেকে এক দারুণ সুখবর। আর দূরে নয়, আর ভাবনা নয়, এখন থেকেই সপ্তাহে প্রতি শনিবার রোগী দেখবেন রোগী দেখবেন doctor Firoz Kibria. Doctor Firoz Kibria, M B B S Dhaka, B C S স্বাস্থ্য, সহকারী অধ্যাপক, Institute of Health Technology I H T Barishal. তিনি যে সকল রোগী দেখবেন, মেডিসিন, ডায়াবেটিস, মা ও শিশু বিষয়ে অভিজ্ঞ চিকিৎসক। মনে রাখবেন, রোগী দেখার সময় প্রতি শনিবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। রোগী দেখার স্থান life digital lab, life digital lab, হাসপাতালের সম্মুখেই, স্বরূপকাঠী বাজার। সিরিয়ালের জন্য যোগাযোগ করুন zero one seven four five four four.